দেওয়া আছে সমকোণী ত্রিভুজটির অতিভুজ সমান সমান 25 মিটার। আচ্ছা, এরপরে বলা আছে অপর বাহুদ্বয়ের একটি অপরটির 3/4 অংশ। সমকোণী ত্রিভুজে তিনটে বাহু থাকে, আমাদের অতিভুজের মান দেওয়া আছে আর দুটো বাহুর মান আমাদের এখানে একটা ধরে নেব। তাহলে মনে করি একটি বাহু সমান এক্স মিটার, তাহলে অপর বাহুটি কত বলেছি? 3/4, তার মানে 3x/4 metre. এই এখন যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র জানি অতিভুজ স্কয়ার সমান লম্বের স্কয়ার যোগ ভূমির স্কয়ার, এটা আমরা জানি, তাই তো? তাই যদি হয় তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে x square plus 3x/4 এর স্কয়ার সমান সমান অতিভুজের স্কয়ার। অতিভুজ ছিল কত? তোমাদের কথা বলতে হবে, কথা না বললে হবে না তো। অতিভুজ ছিল হচ্ছে 25, বা এটা যদি ক্যালকুলেশন করি 3x এর হোল স্কয়ার করলে 3 এর স্কয়ার করলে 9, x এর স্কয়ার করলে 9x square, আর 4 এর স্কয়ার করলে 60, 25 এর স্কয়ার করলে 625, বা 16 লসাগু তাহলে 16x square plus 9x square সমান সমান 625, 16 আর 9 25 এক্স স্কয়ার, 625 গুণ 16।
বা এক্স স্কোয়ার রাখলাম, 25 গুণ ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে 625 গুণ 16 বা 25 বা এক্স স্কোয়ার। তাহলে এইটাতে যদি কাটাকাটি করি 25 হবে, আর 16 আর 25 গুণ করলেই 400। বা এক্স রাখলাম, স্কোয়ার তুলে দিলি রুট, অতএব এক্স সমান 400 যদি রুট করি 20 হবে। আমাদের বের করতে বলছিল কি? বের করতে বলছিল বাহু দুইটির দৈর্ঘ্য। অতএব একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 20 মিটার, অপর বাহুর দৈর্ঘ্য 3x/4, তাহলে 3 গুণ 20/4 এত মিটার। আচ্ছা, তো তাই যদি হয় তাহলে এইখানে চার পাঁচা 20, তিন পাঁচা 15।